ঝাড়গ্রাম থেকে সরাসরি টুটুন রয়েছে আমাদের সঙ্গে, আমাদের আমাদের প্রতিনিধি। আমি টুটুনের টুটুনের কাছে যাব, ঠিক কি পরিস্থিতি আমি জানতে চাইবো। ঝাড়গ্রামের চিত্রটা ঠিক কেমন? সকালবেলা ইতিমধ্যেই আপনাদের যেরকমটাই আমরা জানাচ্ছিলাম যে আধ ঘন্টা পেরিয়ে গেছে, ঠিক আটটি কেন্দ্রে ঠিক কি পরিস্থিতি, কেমন কি পরিস্থিতি তা একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরছি। এবং টুটুন, এই মুহূর্তে ঝাড়গ্রামে তুমি যেখানে রয়েছো সেখানে সকাল থেকেই প্রচুর মানুষের লাইন পড়ছে বিভিন্ন জায়গায়, আটটি কেন্দ্রে তুমি যেখানে রয়েছো এই মুহূর্তে সেখানকার চিত্র কেমন?
আমি যাচ্ছি, ঠিক আছে দাদা, আমি যাচ্ছি, এটা করে দিয়ে।
দেখো, বেলা বাড়ার সাথে সাথে তাপপ্রবাহ বাড়ছে এবং সেই কারণেই সকাল থেকেই প্রত্যেক ঝাড়গ্রামের যে প্রত্যেকটি বুথ রয়েছে সেই প্রত্যেকটি বুথেই মানুষ তীব্র দাবদাহ থেকে বাঁচতে সকাল থেকেই মানুষের ভিড় জমেছে। এই মুহূর্তে ঝাড়গ্রামের একটি বেনেগেরিয়া বুথে রয়েছে, যেখানে কালীপদ সরেন যে তৃণমূল প্রার্থী তার তার এখানে ভোট কেন্দ্র এবং সেখানে আমরা রয়েছি। যেটা নির্বাচন কমিশনের কথা অনুযায়ী যে নিয়ম, যে বার্তা ছিল যে প্রত্যেকটি বুথে ঝাড়গ্রামের যে দুশো দু হাজার আঠেরোটি বুথ, যে দু হাজার আঠেরোটি বুথে যে একশো তেত্রিশ কোম্পানি ব্যাটালিয়ন মোতায়েন থাকবে এবং সেইভাবেই প্রত্যেকটি বুথে বুথে একশো তেত্রিশ কোম্পানি ব্যাটালিয়ন মোতায়েন রয়েছে এবং প্রত্যেকটি বুথেই সিআরপিএফ জওয়ানরা ঘিরে রেখেছেন এবং যতটা শান্তিপূর্ণভাবে ভোট হয় সেই ব্যবস্থাই হচ্ছে।
একেবারে ধন্যবাদ, তুমি গোটা বিষয়ের দিকে নজর রাখো, পরবর্তীতে আবারও ফিরবো তোমার কাছে। সুতরাং সেখানেও এখনো পর্যন্ত ভোট চিত্র যেমনটাই দেখা যাচ্ছে তা মোটের ওপর শান্তিপূর্ণ। অনেক ধন্যবাদ তোমাকে টুটুন।